আচ্ছা, ধরুন আমি শান্ত একটা রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম নিজের মনে। হঠাৎ আমার চোখের কোণা দিয়ে কিছু একটা নড়তে দেখলাম। এটা কুকুর না, বিড়ালও না, দাঁড়ান, এটা কি? একটা হরিণ? রাস্তার ঠিক মাঝখানে। প্রথমে আমি বিশ্বাসই করতে পারছিলাম না। মানে, শহরের মধ্যে একটা হরিণ আরাম করছে, কে আর এটা আশা করে? কিন্তু ওটা সেখানেই ছিল, আমার মতোই অবাক হয়ে তাকিয়ে। এক মুহূর্তের জন্য আমরা দুজনেই জমে গেলাম। আমি হরিণটার দিকে তাকালাম, হরিণটা আমার দিকে তাকাল। আমার কৌতূহল বেড়ে গেল, আর আমি ধীরে ধীরে কাছে গেলাম। হরিণটা দৌড়ে পালাল না, ওটা শুধু দাঁড়িয়েই রইল, আমাকে আরো কাছে আসার জন্যে আমন্ত্রণ জানাচ্ছিল। এবার আসল চমকটা শুনুন। আমি আলতো করে হরিণটাকে ধরলাম। বিশ্বাস করুন, আমি আপনার মতোই অবাক হয়েছিলাম। এরপর যা ঘটল তা হলো, আমি আমার এই অপ্রত্যাশিত অতিথিকে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে পৌঁছানোর পর আমার মাথায় একটা বুদ্ধি এলো। ওদি একটা দারুণ মজার খাবার রান্না করে, কেমন হয়? তাই আমি কাজ শুরু করে দিলাম। আমি হরিণটাকে সাবধানে পরিষ্কার করে প্রস্তুত করলাম, আমার সব পছন্দের মশলা যোগ করলাম, একদম ঠিকঠাক রান্না করলাম। গন্ধে সারা রান্নাঘর মম করছিল, জিভে জল আনা গন্ধ। আর যখন আমি প্রথম কামড়টা দিলাম, অবিশ্বাস্য স্বাদ, অসাধারণ। অবশ্যই এমন ঘটনা রোজ রোজ ঘটে না, কিন্তু কখনো কখনো জীবন আপনাকে অপ্রত্যাশিত চমক দেয়। সপ্তম, প্রস্তুত থাকুন। আপনি জানেন না কখন কি আপনার জন্য অপেক্ষা করছে।